হঠাৎ করে একটা ছোট বাচ্চা তার বাবাকে ডাকছে, ডেকে আনছে বাবা বাবা, আসছে বলে ওই যে শয়তানটা।
আমি এই পুরস্কারটি অবশ্য ডেডিকেট করেছি আমার স্ত্রীকে, নাট্যকার জিনাত হাকিমকে। আমার মেয়ে আছে পাশে, তাদের উৎসাহ ছাড়া আসলে আমার কাজ করাটা আসলে হতো না, কারণ তাদের যে স্যাক্রিফাইস, আমি সকালবেলা কাজ করতে যেতাম, ও ঘুমে থাকতো, আবার গভীর রাতে ফিরে আসতাম, ও ঘুমে আছে। ওদেরকে আসলে সময় আমি সেভাবে দিতে পারতাম না। যে স্যাক্রিফাইস ওরা করেছে আমার জন্যে, তার জন্য আমি ওদের কাছে কৃতজ্ঞ। আর এই মানুষটি আমার জন্য যা করেছে তার সেটা তো তুলনাই নেই।
একটু যদি আপুর কাছে যাই, আপনি পুরস্কার পাননি বললেন, একটু দুঃখ প্রকাশই করলেন, সেই সেই সুযোগটাতে কি এটাকে আপনাকে উৎসর্গ করলো কিনা?
না, আমি পুরস্কার পাইনি বলতে আমি ফলো করেছি। আর আমি এই সুযোগে বলতে চাই যে প্রত্যেকটা শিল্পীর প্রত্যেক শিল্পীর একটা টার্নিং পয়েন্ট থাকে না। আজিজুল হাকিম যখন প্রথম সবার ওর সাথে থেকে আমি দেখেছি যে যখন মানুষ ওকে মানে ওর অভিনয় জীবনের শুরুটাকে স্মরণ করে, সবাই একটা ডাক দেয়, বলে যে এরিও মোতাব্বি, that means ওর একটা এখানে নোঙর নাটকের প্রথম ওকে সবাই চিনেছে আজিজুল হাকিমকে অভিনেতা হিসেবে, দর্শকের হৃদয় জয় করেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রথম নাটক।
তারপর নতুন করে আরেকবার তার জন্ম হয়েছিল, তখন আপনারা ছিলেন কিনা জানি না, আপনাদের বয়স অনেক ছোট। এটা নাইনটিতে, নাইনটিন নাইনটিতে যেটা হয়েছিল কোন কাননের ফুল। আমি বলবো আজিজুল হাকিমের অনেক দিন পরে এই তরুণ প্রজন্মের তাদের চিন্তা ভাবনা, তাদের যে নির্মাণ শৈলী বা তাদের যে টেকনোলজিক্যাল যে অ্যাডাপশনগুলো এবং তাদের যে মেধা, আমি বলবো যে তরুণ তরুণদের সাথে নতুনভাবে আজিজুল হাকিমের নামটি ওটিটিতে জড়িয়ে প্রথম যে সাইলেন্সে কাজ করেছিল the silence, এই সময়ের দর্শকও কিন্তু প্রায় বলে যে আঙ্কেল আপনাকে সাইলেন্সে দেখেছি, যেটা আপনি বললেন দুর্দান্ত। আসলেও তার আরেকজন আজিজুল হাকিমের, নতুন আজিজুল হাকিমের জন্ম হয়েছে এই the silence দিয়ে, এবং এই অ্যাওয়ার্ডটি পেয়েছে আমার ভিকির প্রতি অনেক কৃতজ্ঞতা।
বাবার পুরস্কার নিয়ে কি বলবো নতুন করে, আপনারা বলেন আমাকে। বাবার পুরস্কার নিয়ে নতুন করে আমার তো বলার কিছু নাই, আপনারাই আমার চেয়ে ভালো বলতে পারবেন।
সাইলেন্সের জন্য, মানে যে যে কাজটার জন্য পেলো আর কি, এই কাজটার জন্য
না যা ক্যামেরার দিকে তাকাও। প্রত্যেকটা পুরস্কারই তো ইন্সপিরেশন দেয়, সেটা তো অনার করে বলতে হবে।
হ্যাঁ, আর স্পেশালি সাইলেন্সটা তো একটা স্পেশাল কাজ, এবং আমি বলবো না কোন দৃশ্যটা, স্পেশালি সাইলেন্সের একটা সিকোয়েন্স আছে আমার খুব পছন্দ, শুধু আমার না, আমার এবং আমার হাজব্যান্ডের, নাফিস আর আমার দুজনেরই খুব পছন্দ। এবং ওই সিকোয়েন্সটা আমরা minimum fifteen to twenty times repeat দিয়ে, মানে অন কি বলে এটাকে, ফরওয়ার্ড রিওয়াইন্ড করে করে দেখেছি মানে, এবং আমরা দেখে জাস্ট অবাক হয়ে গেছি, বিছানা থেকে লাফ দিয়ে উঠছি, এটা বাবা, এটা বাবা।
রিওয়াইন্ড করে
তো ওই সাইলেন্সের ক্যারেক্টারটা এবং গেট আপটা, লুকটা, কস্টিউম, হ্যাঁ খুবই আউট অফ the box এবং ডিফারেন্ট একটা লুক ছিল, এবং এটার জন্য thanks তো ভিকি জাহেদ ভাইয়াকেই।
কস্টিউম গেট আপ লুক কেমন ছিল আসলে?
এখানে আমি একটা কথা বলি, আমি একটা বিয়ে বাড়িতে গেছি, হঠাৎ করে একটা ছোট বাচ্চা তার বাবাকে ডাকছে, ডেকে আনছে বাবা বাবা, আসছে বলে ওই যে শয়তানটা। তখন আমি সাইলেন্স দেখিনি, আমি তো অবাক, আমি বললাম কি ব্যাপার, কাকে শয়তান বলছে দেখি আজিজুল হাকিমকে। তখন বললো যে সাইলেন্সে সেই বাচ্চা আজিজুল হাকিমের অ্যাক্টিং দেখেছিল এবং বলছে বাবা সেই যে নাটকের শয়তানটা।
সাইলেন্স হয়ে গেছে, কিছু বলবেন কিনা?
আমি আমি হ্যাঁ আমি সাইলেন্সের বিষয়ে আমি যখন স্ক্রিপ্টটা পাই, স্ক্রিপ্টটা পাওয়ার পর আমি যখন পড়তে বসি তখন কিন্তু আমি এক নাগাড়ে টোটাল স্ক্রিপ্টটা পড়েছি। আর যখন শুরু করেছি ওই যে স্ক্রিপ্টটা আমাকে যেভাবে টেনেছে শেষ পর্যন্ত টেনেছে, এবং আমার জন্য যে চরিত্রটি ভিকি পছন্দ করেছে, আমি ভিকি জিজ্ঞেস করেছিলাম যে ভিকি, এই ক্যারেক্টারটা তো একটা নেগেটিভ ক্যারেক্টার, তুমি আমাকে এই ক্যারেক্টারের জন্য কেন চুজ করছো? সে আমাকে একটু কথা বলেছে যে হাকিম ভাই, আপনাকে আমরা যে ইমেজে এতদিন পর্যন্ত দেখেছি, আমার কাছে মনে হয়েছে যে এই চরিত্রটি যদি আপনি করেন তাহলে দর্শকদের কাছে একটা অন্যরকম মাত্রা পাবে, একটু অন্যরকম বিশ্বাসযোগ্যতার জায়গায় আমি নিতে পারবো। তো এটা আমার কাছে মনে হয়েছিল এটা অনেক বড় চ্যালেঞ্জ, এবং সেই চ্যালেঞ্জটা আমি করেছি, দর্শকরা পছন্দ করেছে এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের ভালোবাসা এই পুরস্কার।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।